আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়, ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়।
সুরের জোরে এগিয়ে চলা অতুল রায়ের সংগ্রামের গল্প। দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার এক ছোট্ট গ্রাম ফটকপাড়া। এখানেই বেড়ে উঠেছে এক প্রতিভাবান যুবক অতুল রায়। গরিব ঘরের ছেলে, মাথার উপর নেই বাবা মা কিংবা কোনো স্থায়ী ভরসা। দিন চলে দিনমজুরের কাজ করে, অন্যের জমিতে শ্রম দিয়ে। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে অতুলের আছে এক অনন্য উপহার, তার সুরেলা কণ্ঠ। ছোটবেলা থেকেই গানকে ভালোবেসে এসেছে সে। ছিল না কোনো গানের শিক্ষক, ছিল না হারমোনিয়াম বা তানপুরা, তবু হৃদয়ের গলিত আগুনে গান খুঁজে পেয়েছে বাঁচার রাস্তা। গ্রামের ছোটখাটো অনুষ্ঠান থেকে শুরু করে আজ সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়ছে তার গলার জাদু। অতুল জানে জীবন কঠিন, কিন্তু সেও জানে গানই তার শক্তি। এই কঠিন বাস্তবতার মাঝেও স্বপ্ন দেখে সে, একদিন সে হবে একজন প্রখ্যাত শিল্পী। সুরের জাদুতে ছুঁয়ে যাবে লাখো মানুষের হৃদয়। আমরা চাই অতুলের এই পথ চলা আরও দূর গিয়ে পৌঁছক গানের মঞ্চে, দেশের মানুষের সামনে। তার মতো আরও অনেক প্রতিভা দেশের বিভিন্ন প্রান্তে আজও লুকিয়ে আছে, শুধু দরকার একটু সুযোগ আর সমাজের সহযোগিতা।
নমস্কার, আমি অতুল রায়। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, তপন থানার এলাকার ছেলে আমি। আমার গ্রাম ফটকপাড়া। আমার একটাই স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে, নিজেকে শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করা। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার একটি গান আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের সকলের কাছে প্রার্থনা, আমার এই গানটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।